আবার বলছে টাকা নিবি, টাকা কি করে পাবি? মেয়রের সামনে নিজে আমাদেরকে অপমান করে বাই করে দিছে।
রাজশাহী টিকাপাড়ায় ঔষধ কোম্পানি কেমিকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের যে শ্রমিকরা রয়েছে তারা ইফতারের পর থেকে অর্থাৎ সন্ধ্যা থেকে তারা এই কোম্পানির মূল ফটকের সামনে অবস্থান করছেন এবং তারা যেটি অভিযোগ করছেন যে এই কোম্পানির কর্তৃপক্ষ তাদের দীর্ঘ একটি সময়ের যে বেতন সেই বেতন ভাতাটি দেয়নি এবং তারা সন্ধ্যার পর থেকে এখানে অবস্থান করছেন। এবং আমরা যেটি তারা যেটি জানিয়েছেন যে এই কেমিকো অফিসের যে ম্যানেজার রয়েছে তাকে ভিতরে অবরুদ্ধ করে রেখেছেন তারা এবং তাদের যতক্ষণ না বেতন ভাতাদি পরিশোধ করা হবে ততক্ষণ পর্যন্ত তারা এই অবস্থান যে কর্মসূচি সেটা পরিত্যাগ করবে না। কিন্তু আমরা জানতে পেরেছি। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, রাজশাহী টিকাপাড়া মোড় সংলগ্ন যে কেমিকো অফিসটি রয়েছে সেখানে এখানকার এই অফিসের যে সকল শ্রমিকরা রয়েছে তারা এখানে অবস্থান করছেন এবং তাদের যে দাবি সেটি
টাকা পাবো। আট বছর হচ্ছে চাকরি ছাড়া, এই আট বছরের মধ্যে টাকা শোধ করছে না। আমাদের জমানো টাকা, চাকরি রিটায়ার হওয়ার পরে আমি তো নিজে ইচ্ছায় চাকরি ছাড়ে দিয়েছি, আট বছর হচ্ছে। এর ভিতরে মানে এক লাখের পেনশনের টাকা এক লাখের মতো দিয়েছে, পাঁচশো হাজার পাঁচ হাজার এরম দিয়ে দিয়ে এখনো আমি আশি হাজার টাকা পাবো। এই টাকা আজ তিন বছর ধরে একটা টাকাও দিচ্ছে না আমাকে।
আমাদের সবাইকে সবাইকে আমরা আমরা পুরাতন স্টাফ, আমরা পুরাতন স্টাফ, আমাদেরকে আমাদেরকে বিনা কারণে বিনা দোষে চাকরি থেকে বের করেছে।
আর এদের যত লোক আছে, কারণ
আমরা সবাই আন্দোলন করেছি, অথচ আমাদেরকে বেছে বেছে কিছু মানুষকে, প্রায় পঞ্চাশ জনের মানুষের মধ্যে আন্দোলন, আমাদেরকে বেতন বাড়াই, সে বেতন বাড়ায়নি। আমাদের দাবি ছিল যে বেতন বাড়ানোর জন্য, তো ওরা বললো যে ঠিক আছে আমরা বাড়িয়ে দেবো। তা আমরা ওই জন্য আন্দোলন করলাম যে আমরা আমাদের বেতনটা বাড়ানো হোক, আমাদেরকে যা পাওনা দাওনা সেটা মিটিয়ে দেওয়া হোক, এই বলে আমরা এই করলাম। সবাই ছিল, গোটা কোম্পানি ছিল, অথচ বেছে বেছে আমাদের পঞ্চাশ ষাট জনকে বাদ দিল।
যাদের লোক শক্ত আছে তাদেরকে দিয়েছে, যাদের মাথায় লোক নাই।
আমাদের আড়াই বছর চলছে। হ্যাঁ, আর আট বছর
আর আমি আট বছর ধরে চাকরি ছাড়ছি না, আট বছর নিজে ইচ্ছা চাকরি ছাড়ছি, তারপরেও আমার টাকা দেয়নি। আমি টাকা চাচ্ছি। আমি।
না না আপু, আমি আমি একটা কথা বলি, বিষয় হলো যে আমরা জুয়ান কাল থেকে বয়সকাল পর্যন্ত একটা চাকরি করলে একটা আমাদের বেতন কাটা রাখছে, পেনশন পায় মানুষ। পেনশন সিস্টেম স্থায়ী অস্থায়ী চাকরি ছিল, আমাদের স্থায়ী চাকরি। এরা লাস্টে তো বর্তমানে আমাদের পেনশনের টাকাটা দিবে, এই পেনশনের টাকাটা ওরা আমাকে দিচ্ছে না, ইচ্ছা মতন করে আর চাকরি থেকে আউট করেছে। আমরা কাগজপত্র কাউকে দিয়েছে, কাগজপত্র দেয়নি, হিসাব ঠিক মতন দেয়নি, এরা আমাকে চাকরি থেকে আউট করে দিচ্ছে। হ্যাঁ, কিন্তু আমাকে টাকাটা দিতে হবে, টাকা দেয় না কেন? আমার চাকরি পেনশন হলো পাঁচ বছর, দু হাজার বিশ সালে, বিশ সাল আজ পঁচিশ সাল, আজ পঁচিশ সাল পর্যন্ত আমার টাকাটা দিচ্ছে না। আমি ঢাকা হেড অফিসে গেছি, আমাকে উঠতে দেয়নি, পরিচয় দেয়নি, কিছু দেয়নি। এখানে প্রতিদিন অফিসে যোগাযোগ করছি, এরা বলছে আমরা জানি না, হেড অফিসে যান। হেড অফিসে গেছি, এরা আমার সাথে কথা বলার সুযোগই দেয়নি। এখন আমাদের পেনশনের টাকা চাচ্ছে না।
পেনশনের টাকা পেনশনের টাকা আর যারা
এটা পরবর্তী আমরা পেনশনের টাকা আমরা যদি না দেয়, এখন চাচ্ছি অফিসারের সাথে কথা বলবো, ওনারা কি বলছে, দিব না দিব না, এরপরে আমরা ওরা কি বলবে বলার পরে আমরা পরে চিন্তা ভাবনা করে কি করবো, এইরকম চিন্তা ভাবনা আমাদের।
যারা ভিতরে আমাদের অবশ্যই লোক আছে, আমার ওয়াইফ আছে, আমার ওয়াইফ ওয়াইফ ওয়াইফকে বিনা কারণে চাকরি থেকে আউট করে দিয়েছে। আওয়ামী লীগ সরকার থাকতে লেগে আমার বউকে মনে করেন যে চাকরি থেকে আউট করে দিয়েছে, কোনো কোনো সীমা ইয়াই নাই। আরো দুই তিনজনকে এভাবে বাদ দিয়ে দিয়েছে চাকরি থেকে। আওয়ামী লীগ সরকারকে দেখে ভয় করায় যে আমি আওয়ামী লীগ করি, আমরা এই করি, আমরা ওই করি, এই দেখে চাকরি বাদ বাদ দিয়ে দিয়েছে আপু। এখন চাকরিটা আমাদের ফেরত, এখন আমরা চাকরি ফেরত চাই।
চাকরি চাই আমরা চাকরি চাই, আমাদেরকে চাকরি দিতে হবে।
আমি আমাকে একদিনের নোটিশে চাকরিতে বাদ দিছে। বলা হলো যে এক মাসের মধ্যে টাকা বুঝাইয়ে দেবো। আজ এক বছর ছয় মাস হলো, সে টাকা তো দেয়নি। অফিসে ডেকে নিয়ে গলা ধাক্কা দিয়ে বাই করে দিতেছে আমাকে। তাই আমরা ওর কাছে, ও এসছে আজ কতদিন পর, ওকে আমাদের সামনে এসে বলতে হবে টাকা দিবে কি না।